হিন্দু ধর্মে আধ্যাত্মিক জগতে নাগা সাধু হলো এক রহস্যময় দুনিয়ার দরজা। মজার ব্যাপার হলো নারীরাও নাগা সাধু হন, যদিও এই যাত্রা অত্যন্ত কঠিন ও কষ্টদায়ক। আমরা জানি নারী মানেই কোমলতা, নারী মানেই ভালোবাসার প্রতীক, নারী মানেই আবার মায়া ও স্নেহময় ঘেরা। কিন্তু যখন একজন নারী এই জগতের মোহ মায়া ছেড়ে কঠোর তপস্যার পথে পা বাড়ান, তখন সেই কাহিনী সামান্য থেকে অসামান্য রহস্যময় হয়ে ওঠে। অষ্টম শতাব্দীতে কথিত আছে যে আদিগুরু শঙ্করাচার্য নাগা সাধুদের হিন্দু ধর্মের যোদ্ধা হিসাবে নিযুক্ত করেছিলেন। ধর্মের প্রচার ও সুরক্ষার লক্ষ্যে তাদের কুম্ভ মেলার মতো অনুষ্ঠানে দেখা যায় নিয়মিতভাবে। কিন্তু অনুষ্ঠান শেষ হওয়ার পরে তারা জনসাধারণের দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে যায়। কিন্তু তাদের জীবন কৌশল সাধনার কাহিনী অধিকাংশ মানুষের কাছে অজানা। বিশেষ করে নারী নাগা সাধুরা আরও এক রহস্যময় জগৎ। এই রহস্যময় জগতে সবাইকে পথে পথে ইতিহাসে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মধ্য দিয়ে জানব মহিলা নাগা সাধুদের জীবনের আদ্যপ্রান্ত ইতিহাস, অর্থাৎ নারীরা কিভাবে নাগা সাধু হন, এদের নিয়মকানুন কি এবং তাদের জীবনের সংগ্রাম। এর পাশাপাশি মহিলা নাগা সাধুরা কি পোশাক পরেন ইত্যাদি প্রশ্নের উত্তর মেলাতে চেষ্টা করব আমরা। চলুন তাহলে শুরু করা যাক নারীরা কিভাবে নাগা সাধু হন প্রশ্নের মধ্য দিয়ে। ভারতীয় সংস্কৃতিতে নাগা সাধুদের আলাদা মাহাত্ম্য রয়েছে। পুরুষ নাগা সাধু সন্ন্যাসীদের সম্পর্কে প্রচুর তথ্য আমরা কম বেশি সবাই জানি, কিন্তু নারী নাগা সাধুদের জীবন নিয়ে আমাদের অনেক তথ্য অজানা। আসলে নাগা সন্ন্যাসীদের ইতিহাস ভারতীয় ধর্ম ও সংস্কৃতির পরম্পরার সঙ্গে গভীরভাবে জড়িত। আর নারী নাগা সাধুও প্রাচীনকাল থেকে এই সম্প্রদায়েরই এক অবিচ্ছিন্ন অংশ হয়ে আছেন। অর্ধকুম্ভ, কুম্ভ এবং মহাকুম্ভে মাঝে মাঝে নারী নাগা সাধুদের দেখা পাওয়া যায়। চলুন তবে দেখে নেওয়া যাক নারীরা কিভাবে নাগা সাধু হন। নাগা সাধু হওয়া পুরুষদের তুলনায় নারীদের জন্য বেশি চ্যালেঞ্জিং বলে মনে করা হয়, কারণ কঠোর তপস্যা ও আত্মশুদ্ধির মাধ্যমে শারীরিক মানসিকভাবেও অনেক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। অর্থাৎ যে নারী নাগা সাধু হতে চান তাকে সর্বপ্রথম কোনো না কোনো মঠ বা আখড়ার অন্তর্ভুক্ত হতে হবে। তারপর ছ থেকে বারো বছরের মতো যোগ, ধ্যান, অনুশীলন, ত্যাগ প্রভৃতির মাধ্যমে একজন নারীকে প্রথমে তৈরি করা হয়। এর পাশাপাশি সেই নারী ব্রহ্মচর্য জীবন পালন করতে থাকে এবং সেই নারীর মধ্যে থাকা সব রকম ভোগ লালসা, চাওয়া পাওয়া অর্থাৎ জগতের মোহমায়া ত্যাগ করে নিজেকে একজন শুদ্ধ মানুষ হিসাবে তৈরি করতে হয়। এরপর আসে করুণদায়ক পরিস্থিতি, যেখানে নিজের পিণ্ডদান করতে হয় জীবিত অবস্থায়। তারপর সেই নারী তার গুরুর কাছে সব রকম প্রমাণ এবং পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করতে হয় যে তিনি এখন সব রকম মোহমায়া সুখ থেকে নিজেকে মুক্ত করেছেন, অর্থাৎ নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে উৎসর্গ করেছেন, তার কোনো প্রকার পিছুটান নেই, তা প্রমাণ করতে হয়। এরপর কুম্ভ ও মহাকুম্ভের সময় পিণ্ডদানের পর মুন্ডন করতে হয়, অর্থাৎ মাথা ন্যাড়া করতে হয়। এইসব পরীক্ষায় পাশ করে শেষমেশ নির্মাণ দীক্ষার মাধ্যমে সেই নারীকে নাগাসাধু উপাধি দেওয়া হয় এবং এর মধ্য দিয়েই তার সমগ্র জীবন ধর্মের প্রতি উৎসর্গ করেন। পুরুষ নাগা সাধুরা যেমন প্রকাশ্যে নগ্ন অবস্থায় ঘোরেন, অনেকের মনে প্রশ্ন আসে, তাহলে কি নারী নাগা সাধুরাও নগ্ন অবস্থায় ঘোরেন? চলুন জেনে নেওয়া যাক সত্যতা। মহিলা নাগা সাধুদের মধ্যে বক্ষগিরিই ছিলেন একমাত্র মহিলা নাগা সাধু, যাকে জনসমক্ষে নগ্ন থাকার অনুমতি দেওয়া হয়েছিল। এরপর নারী নাগা সাধুদের নিরাপত্তা এবং সামাজিক সম্মানের কথা মাথায় রেখে তারপরে অন্য কাউকে জনসমক্ষে নগ্ন থাকার অনুমতি দেওয়া হয়নি। অর্থাৎ মহিলা নাগা সাধুরা একটি গিঁটযুক্ত গেরুয়া বস্ত্র পরেন, তবে সেলাই করা কোনো পোশাক তারা পরেন না। নারী নাগা সাধুদের জীবন রহস্যময় ঘেরা, তাদের সম্পর্কে খুব কমই জানা যায়। এরা বছরভর পাহাড়ে, গুহায়, মঠে, আখড়ায় সন্ন্যাসী জীবনযাপন করে। সাধারণত কুম্ভের সময় তারা জনসমক্ষে হাজির হন। নাগা সাধুদের কাছে কুম্ভ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়েই নিজেদের ব্রহ্মচারী দশার কঠোর ত্যাগের পরে নাগা সাধু হওয়ার যোগ তৈরি হয়। বিশেষ যোগের সময় নাগা সাধুরা নানা ধরনের পূজা পাঠ সাধনা করে থাকেন। তাদের বিশ্বাস, কুম্ভ মেলায় পঁয়তাল্লিশ দিন ধরে কল্পবাসের পরে সাধনা করে পূর্ণ লগ্নে গঙ্গায় মহাস্নান করলে মোক্ষ বা মুক্তি লাভ হয়।
নারী নাগা সাধুদের পিরিয়ড বা ঋতুস্রাবের সময় তাদের জন্য কিছু বিশেষ নিয়ম রয়েছে। যখন একজন নারী নাগা সাধু ঋতুস্রাবের অবস্থায় থাকে, তখন তিনি পূজা এবং ঈশ্বরকে স্পর্শ করা থেকে এড়িয়ে যান। এই সময় তারা তাদের শরীরে চারপাশে ছাই আবৃত রাখেন এবং গঙ্গা বা সঙ্গমে স্নান করেন না। তার পরিবর্তে তারা তাদের শিবিরে স্নান করেন। নারী নাগা সাধুরা পিরিয়ড বা ঋতুস্রাবের সময় গঙ্গা জল ছিটিয়ে দেয়, কিন্তু গঙ্গায় স্নান করেন না। একজন নারী নাগা সাধুর জীবন আধ্যাত্মিক অনুশীলন, উপাসনা, জপ এবং ধ্যানে পূর্ণ। তারা বিশেষ করে শিব, পার্বতী ও মা কালীর পুজো করে থাকেন। নারী নাগা সাধুদের জীবন খুব সহজ হয় না, কারণ একদিকে যেমন তাদের কঠোর সাধনা করতে হয়, তেমনি অন্যদিকে সমাজের অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। তাও তাদের আধ্যাত্মিকতা, দৃঢ় সংকল্প এবং আত্মবিশ্বাস তাদের এই পথ চলায় অনুপ্রাণিত করে। তা নারী নাগা সাধুদের এই রহস্যময় আধ্যাত্মিকতার জগৎ জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Pathe Pathe itihas চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।